ক্যাপচার হয়ে গেছে, দাদাটাকে দেখিয়ে দেবো এক ঝলক, ঠিক আছে? বোনটা বোনটা নেই, বোনকেও মানে বোনকে তোমরা দেখেছো, বোনকে তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু সেভাবে পরিচয় দিই না। বোনটা আমার মানে যেখানেই যাই আমরা একসঙ্গে মিলেমিশেই যাই, সেভাবে পরিচয় দিয়ে উঠি না কি মানে ভিড়ভাট্টার মধ্যে আলোচনায় পুজো মানে পুজো টুজোতে গেলেও সব জায়গায় আমরা একসঙ্গে থাকি মোটামুটি, ঠিক আছে? চলো বেশি বক বক করলে সারাদিন ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো না, সব উল্টো পাল্টা হয়ে যাবে, আর কতটা মানে কাটাকাটি হয়ে যাবে, ভালো ভালো জায়গায় কাটাকাটি হয়ে যাবে, ওই জন্য তো ভিডিও দেখাচ্ছি না। সারাটা দিন পাশে থেকেও ভালো লাগবে তোমার ভিডিওটা। চলো আমি কাটাকুটি করে নিয়ে রান্না বান্না করে নিই, অনেক ঝামেলা আছে। ছেলেটাকে একটু কেক দিয়ে দিই। চলো ছেলেটাকে একটু কেক দিয়ে দিই, খুবই অসুস্থ, ওর একদম কিছু খেতেই ভালো লাগছে না, মুখটা একদম বরবাদ হয়ে গেছে, একদম কিছুই খেতে চাচ্ছে না, একটু কেক দিয়ে দিই। আর দাঁড়াও তোমাদেরকেও দিচ্ছি, ঠিক আছে? যেহেতু ক্রিসমাস তোমাদেরকেও কেক দিচ্ছি একটু, সরি সরি কেকটা একটু কেটে দিই, বাচ্চাটাকে খেয়ে নিই। এর সামনে এখন দরকারের সময় একটা চাকু পাচ্ছি না, ওই জন্য এটাই আমার চাকু। আর আমাকে না এই কেকগুলোই খেতে ভালো লাগে, ও হচ্ছে ক্রিম কেকটাই অতটা ভালো লাগে না, আমাকে এই কেকগুলো খুব ভালো লাগে।
নাও বোনের দিয়া কেক তোমাদেরকেও দিচ্ছি, তোমরাও খাও, আমরাও একটু খেয়ে নিই। তারপরে আমার টিউশনির বাচ্চারা আছে, ওদেরকেও খাওয়াতে হবে। তারপরে আমার বাড়ি থেকে ফোন এসেছিলো, দিদিরা দিদি ফোন করেছিল ভাইরা কেক খেয়েছে কিনা, জেমারা ফোন করেছিল, ঠাম্মা ফোন করেছিল বাবুরা কেক খেয়েছে কিনা, তুমি কেক খেয়েছো কিনা, সবাইয়ের ফোন হয়ে গেছে। আমার মায়েদের ফোন করেছিল কেক খেয়েছি কিনা, সব কেক খেয়েছি কিনা। কেউ তো আর ফোনে ফোনে ফাটা ফোনে পাঠাতে পারবে না, খেয়েছি কিনা ওইটাই জানকারি করার জন্য সবাই সকাল থেকে কতবার সব ফোন হয়ে গেল। দাদুর দাদুর মাসিমণিদের, আমার ঠাম্মার, ও দিদির, ও যে মাদের, সবাই সকলের ফোন চলে এসেছে কেক খেয়েছি কিনা। আর সকাল সকাল তো কেক খাওয়া হয়েই যায়, কিন্তু আজকে যে এখন খাচ্ছি খেয়ে নিই, তারপরে তো বিকেল বিকেল খাবো, ঠিক আছে? খেয়ে নিই। দিদি আগে ফোন করেছে ভাইয়েরা কেক খেয়েছে, ও কাকিমা ভাইয়েরা কেক খেয়েছে, দিদির ফোন হয়ে গেছে, খেয়ে নে। আমার আবার দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড কত কত জঞ্জাল। ওটা আমার বললাম না সব দিনে কাছাকাছি করে, এটা কালকের কাচাকুচি, কালকে যে কেচেছি কালকের কাচা এখনো পাট করতে পাট করতে পারি না। আজকে যে কেচেছি আজকের গুলো সন্ধে পর্যন্ত শুকনো হবে, কালকের গুলো রান্না করতে করতে পাট করে নেবো। রান্না বান্না করতে করতে ওর বিছানে কখন একবার একবার করে একটা করে পাট করে নেবো। আর আজকের কাচাকুচিগুলো আবার আবার কালকে হবে। এইভাবে রুম টুম মিলানো হয়। কি করবো, হয়ে ওঠে না একা সংসারে, না কি করে করবো বলো তো, এত কিছু কাজ হয়ে ওঠে না। কালকে স্কুলে যাবে, স্কুলে পাঠিয়ে দিয়ে ধীরে ধীরে সুস্থ সব কিছু মিলানো হবে। চলো বোন, নিশ্চয় আমার ভিডিওটা দেখছো, তোমার দেয়া কেক প্রথমে আমি খাচ্ছি, ঠিক আছে? আর তোমার দেয়া কেকই প্রত্যেক বছর আগে আগেই খাওয়া হয়। খুব সুন্দর কেকটার টেস্ট। বোনের কেকটা বানাই না, বোন কিনেই নিয়ে এসেছে, তবুও টেস্ট টেস্ট আছে। আর তোমার চপটাও আমার ছেলেরা খেয়ে নিয়েছে, আমার জন্য আছে, আমি খাবো। হ্যাঁ দেখো বন্ধুরা কি আমার ভুলা মন, দেখো কাজ করতে করতে কাজ করতে করতে আমি চা খেতে ভুলে গেছি। দেখো তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি। এখানে আমার চিড়ে ফেরাই, চিড়ে সকাল সকাল ভেজেছিলাম, হ্যাঁ চিড়েটাও রয়ে গেছে আর চাটাও রয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেল। তাহলে এখন চাটা গরম করে নিই, ঠিক আছে? এখন চাটা গরম করে নিই। কি করবো ভুলেই গেছি কাজ করতে করতে। তারপর তারপর দাদাটা আসলো, সরি তার দাদাটা আসলো, দাদাকে বললাম চা বানাবো, দাদা বলছে না না চা চা খাবো না। আর চপ চপ দোকান খোলাই আছে, খোলা রেখে এক এক ঝ মানে এক ঝলক চলে এসেছে, ভেবেছে দেরি হয়ে যাবে, ওই জন্য টপ করে দিয়ে চলে গেল, বসলো না, দেরি হয়ে যাবে সব দোকান খোলা আছে বলে। চলো আমি খেয়েই নি, আমার খেতেই ভুলে গেছিলাম। দেখো আমার চিড়ে প্রায় ঠান্ডা হয়ে গেল, কি করবো আমার ভাগ্যে ঠান্ডাটাই জুটে, আবার কে গরম করবে। চাটা গরম করবো, চিড়েটা আর গরম করবো না, খেয়ে নেবো। এই দেখো আবারও কেক চলে চলে আসলো। দেখো নিচে একটা বোন আছে, নিচের বোনটাও কেক দিয়ে গেল, কেক দিয়ে গেল, দু ভাইকে দুটো কেক ক্যাডবেরি দিয়ে গেল। সেই মুহূর্তে সেই মুহূর্তে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, অফ করে দিয়ে মানে সবজি কাটছি, ক্যাপচার হয়ে যেত তো, ক্যাপচারটা হলো না। আর আমাকে ভালো লাগে এইসবগুলো ক্যাপচার করতে, ভালো লাগে। কেকটা দিয়ে গেল, এখনই দিয়ে গেল, আমি সবজি কাটছি।
দু ভাইকে দুটো কেক দিয়ে গেছে, দু ভাই তো খাবে না, আমিও খাবো। হুম, আমাকেও, আমিও কেক খেতে পছন্দ। দেখ বাচ্চারা থাকলে বাচ্চাদেরকেই দেওয়া হয়। দিয়ে গেল, এখন ক্যাপচার হলো না আর, সেই মাত্র ক্যামেরাটা অফ করেছি। চলো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। রান্না বান্না বেশি দেখালাম না আজকে, যেহেতু আজকে বক বকটা বেশি হয়ে যাচ্ছে, ভিডিওটা রান্না বান্না দেখালে আরো ভিডিওটা বড় হয়ে যাবে, ওই জন্য হয়ে গেছে। একজন দেখিয়ে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ? দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এখানে এখানে পেঁপে দিয়ে মটন, ঝোল করবো না, গ্রেভি গ্রেভি, আজ আজ ঝোল টোল দেবো না, আলু দিই না, হ্যাঁ শুধু পেঁপে দিয়ে, দেখতে পেয়েছো? পেঁপে একটু ধনে পাতা দিয়ে দিলে আমার হয়ে যাবে। আজকে কারো ঝোল খাওয়ার ইচ্ছা হয় না, না ওই জন্য গ্রেভি গ্রেভি। আর এখানে পুঁই শাক, উঠ উঠ উঠ, যা একটু লেগে যাচ্ছে দেখো। এখানে পুঁই শাকের ঝাল ভাজা, ব্যাস ভাতও হয়ে গেছে, এটা একটু হলে হয়ে যাবে। এটা গ্যাসটা অফ করে দিই। সুন্দর করে কাটো। দেখো বন্ধুরা কেক নিয়ে এসেছি আমার সোনারা। দেখ দেখো বন্ধুরা, ওদেরকে দিয়ে কেকটা কাটাচ্ছি। ওর মা কেকটা বানিয়েছিল, কেকটা কিন্তু অপূর্ব টেস্ট ছিল। সবাই মিলে ওদেরকে দিয়ে কাটাচ্ছি, সবাই মিলে কিন্তু খেয়েছি কেটে আমরা। হ্যাঁ সুন্দর টেস্ট ছিল কেকটা, কত ভালোবেসে কেকটা এনেছিল বলো তো আমাদের জন্য।
গুড আফটারনুন বন্ধুরা। সেই মানে আমার হাজবেন্ড কেক অনেকটা আগেই নিয়ে এসেছে। এখন চলো আমার আমার ছেলে আমার মানে টিউশনি বাচ্চাগুলোকে কেটে কেটে দিয়ে একটু ওদেরকেও কেটে দিয়ে ওদেরকে খেতে দিতে হবে তো বলো, আর পড়তে এসেছে কেটে দিয়ে ওদেরকে। চলো কেক কেক কেক, সকাল থেকে শুধু কেক কেক। বাচ্চাদের মায়েরাও পড়তে এসেছে, সরি কি মা মায়েরা নিয়ে এসেছে বাচ্চাদেরকে, আমাদের জন্য কেক নিয়ে এসেছে। আর আমার তো প্ল্যান করেছিল যে বাচ্চাদেরকে আমার কেক খাওয়াতেই হবে, আমার বাচ্চারা পরে ওদের কেক খাওয়াবো না, চলো ওদের কেক দিয়ে দিই একটু, হ্যাঁ কেটে।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি টিউশন ছেড়ে দিয়ে। টিউশন ছেড়ে দিয়ে সন্ধে প্রদীপ জেলে একটু বসে পড়েছি, যাব কিচেনে, কেক খাচ্ছি। সারাদিন কেক কেক কেক, অনেক কেক খেলাম, কিন্তু আমার দুটো আমার আমার যে টিউশন দুটো বাচ্চা আসেনি গো, ওদের জন্য কেক রেখে দিয়েছি, কালকে খাবে। বাদ বাকি যারা ছিল সবাইকে দিয়েছি।
সব বাচ্চাদের খাইয়েছি আর সব গার্জেনদেরও খাইয়েছি একটু একটু করে, যেমন পেরেছি তেমন খাইয়েছি, বেশি তো পারি না, যেমন পেরেছি নিয়ম রক্ষা খাইয়েছি। আর দুটো বাচ্চা আছে না, ওদের জন্য কাল ওরা কালকে খাবার জন্য আর বাড়িতে পাঠালাম পাঠালাম না, কালকে এলে খাবে। কেউ গেল না বাড়িতে দিতে, ছোটো ছোটো ছেলেটাকে বললাম দিয়ে আয়, না হলে ও অসুস্থ বলে গেল না। আমার বড় ছেলেটা ব্যস্ততার মধ্যে আছে, ওই জন্য কালকে আসলেই দেবো। চলো কিচেনে যাই, কিচেনে গিয়ে ছোটো ছেলেকে এটা বানিয়ে দিতে হবে। চাউ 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 খাবে। চলো কিচেনে চলো, কিচেনে গিয়ে বক বক হবে, ঠিক আছে? আবার সন্ধেবেলা আবার রাত্রির ডিনারে কি বানানো হবে, আজ বানানোর কিছু সেভাবে ইচ্ছে নেই, দেখা যাক চলো কি বানাই। ভালো লাগছে না কিছু বানাতে।
চলো রাত্রে ডিনার বানিয়ে নিয়েছি। ডিনারে ডিনারে বলতে দিনের বেলা সব কিছু ভাত দেখছো, ভাত রয়েছে, ভাতটা গরম করে নিই, আর একটু সবজি বানিয়ে নিয়েছি, ব্যাস। আজ রাত্রে আর রুটিও বানালাম না। চলো হয়ে গেছে আমার কমপ্লিট, এবার নিচে চলে যাই।
দেখো দিনের শেষেও কেক, আবারও কেক আসলো, একটা স্টুডেন্টের মা মানে বোন আবারও কেক দিল। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রাত্রে ডিনার কমপ্লিট হয়ে গেছে। কেক আসলো, কিন্তু কেকটা এখন আর কাটছি না, খাবো না, কালকে সবাই মিলে খাবো, ঠিক আছে? চলো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, অনেক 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 করে শেয়ার করো। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। সবাই সাবধানে থেকো, পরিবারের সঙ্গে হাসি খুশি থেকো, অল টাইম হাসি ফুর্তি করো, ঠিক আছে? Bye, good night.